আসসালামু আলাইকুম, আশা করছি আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে ভালো রয়েছি। বিয়াল্লিশতম স্পেশাল যে বিসিএস, এটা নিয়ে আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে এবং আমরা দেখলাম যে সমস্ত প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি এসেছে তিনটা কোশ্চেন্স। ফার্স্ট যে কোশ্চেন্সটা সবচেয়ে বেশি এসেছে সেটি হচ্ছে যে বিয়াল্লিশতম স্পেশাল যে বিসিএসটা হবে তার প্রিলিমিনারি পরীক্ষাটা আসলে হবে কবে। সেকেন্ড যে কোশ্চেন্সটা বেশি এসেছে সেটি হচ্ছে আমি যদি সত্যি এই বিসিএস এ cadre হতে চাই তাহলে আমার পড়ার যে রোড ম্যাপ সেটা কেমন হওয়া উচিত। এবং থার্ড যে প্রশ্নটা এসেছে সেটি হচ্ছে যে মেডিকেল সায়েন্স এবং জেনারেল এই দুইটা অংশের কম্বাইন্ড প্রিপারেশনের ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত। তো তৃতীয় যে প্রশ্নটা আছে এটার জবাব যদি আমরা বুঝতে চাই সেক্ষেত্রে কয়েকটা এক্সাম্পল আপনাদের সাথে আগে শেয়ার করি। কীরকম? যেমন উনচল্লিশ বিসিএস এ একটা কোশ্চেন ছিল এইরকম, five milligram prednisolone equivalent to hydrocortisone. আচ্ছা, তার মানে প্রেডনিসোলন ফাইভ মিলিগ্রাম এটা হাইড্রোকর্টিসনের কতটুকুর হচ্ছে সমান। তো এটা স্টেরয়েডের যে ডোজ আছে সেটা বোঝার জন্য কিন্তু আমরা একটা ছোট্ট টেকনিকই জানি। সেই টেকনিকটা কি? সতেরোশো আঠাশ। কি এই সতেরোশো আঠাশ? সতেরোশো আঠাশ মূলত হচ্ছে ডিপিএইচ, ডিতে হচ্ছে ডেক্সামিথাসন, পিতে হচ্ছে প্রেডনিসোলন আর এইচ হচ্ছে হাইড্রোকর্টিসন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের প্রশ্নের মধ্যে ছিল প্রেডনিসোলন এবং হাইড্রোকর্টিসন। তো প্রেডনিসোলন এবং হাইড্রোকর্টিসন হচ্ছে সাত অনুপাত আঠাশ, এটার অনুপাত যদি আমি সরল করি তাহলে ওয়ান অনুপাত কত? ফোর। তার মানে এক মিলিগ্রাম প্রেডনিসোলন চার মিলিগ্রাম হচ্ছে কি হাইড্রোকর্টিসন, তাহলে পাঁচ মিলিগ্রাম প্রেডনিসোলন ফাইভ গুণন ফোর বিশ মিলিগ্রাম হাইড্রোকর্টিসন। এরকম প্রশ্ন এসেছিল। নেক্সট আরেকটা কোশ্চেন ছিল এরকম, which of the following which of the following necrosis occurs during myocardial infarction? তার মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশনে কোন রকমের হচ্ছে নেক্রোসিস ঘটে। তা আমরা যারা এমআই এর ট্রিটমেন্ট দেই তারা প্রত্যেকেই জানি যে অ্যান্টিকোয়াগুলেন্ট আমরা ব্যবহার করি, অ্যান্টিকোয়াগুলেন্ট। আচ্ছা, অ্যান্টিকোয়াগুলেন্ট যেহেতু ব্যবহার করি তার মানে নিঃসন্দেহে বোঝা যায় যে এখানে কোয়াগুলেটিভ নেক্রোসিস ঘটে। এবং এর রিলেটেড আরেকটা কোশ্চেন ছিল কীরকম, সেটা হচ্ছে হেপারিন এটা কি মূলত? তা আমরা জানি যে হেপারিন হচ্ছে মূলত লো মলিকুলার অ্যান্টিকোয়াগুলেন্ট, ন্যাচারাল একটা অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে সে কাজ করে। তাহলে এই কোশ্চেন ছিল। আরেকটা কোশ্চেন ছিল এমন যে নিচের কোনটার ক্ষেত্রে অ্যাকিউট হার্ট অ্যাটাক হতে পারে, অ্যাকিউট হার্ট অ্যাটাক। আচ্ছা, অ্যাকিউট হার্ট অ্যাটাক হতে পারে which of the following conditions. এইটার জন্য আমি একটা সহজ কথা বলি। আমরা জানি যে ওই হাইপোথাইরয়েডিজম যখন অল্প বয়সে থাকে সেটাকে বলে ক্রিটিনিজম, আর যখন বেশি বয়সে চলে আসে তখন সেটাকে আমরা বলি ম্যাক্সিডিমা। কি বলি? ম্যাক্সিডিমা বলি।
এবং ম্যাক্সিডিমার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কার্ডিয়াক মাসেলের যে রিল্যাক্সেশন ক্যাপাসিটি সেটা কমে যায়, কার্ডিয়াক মাসেলের রিল্যাক্সেশন ক্যাপাসিটি কমে যায়। তারপরে কি হয়, ভেন্ট্রিকুলার যে সিস্টোল আছে তার ক্যাপাসিটি কমে যায়, ভেন্ট্রিকুলার সিস্টোল কমে গেল। এবং এটার কারণে দেখা যায় ভেন্ট্রিকুলার সিস্টোল এর ক্যাপাসিটি যখন কমে যায় তখন স্ট্রোক ভলিউম কমে যায় এবং একই সাথে হার্ট রেট কমে যায়। স্ট্রোক ভলিউম আর হার্ট রেট যদি কমে যায় তাহলে অবশ্যই কার্ডিয়াক আউটপুটও কমে যাবে। তার মানেটা কি? তার মানে সহজ করে বুঝতে পারি আমরা যে অ্যাকিউট হার্ট অ্যাটাক ম্যাক্সিডিমার ক্ষেত্রে হতে পারে এবং ওল্ড এজে যখন হাইপোথাইরয়েডিজম পারসিস্ট করে তখন এই ঘটনাটা ঘটার সম্ভাবনা খুবই থাকে। নেক্সট আরেকটা কোশ্চেন ছিল, এটা বলা যেতে পারে যে খুবই ইজি, কিরকম? ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস, ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস। আচ্ছা, তো ইরাইথ্রোব্লাস্টোসিস ফিটালিস আমরা জানি মা যখন আর এইচ নেগেটিভ আর বাবা যখন পজিটিভ তখন হয়। এটার সাথে রিলেটেড আরেকটা কোশ্চেন ছিল এরকম যে অ্যান্টিজেন কোথায় থাকে? তা যে কেউ জানে যে আরবিসির যে প্লাজমা মেমব্রেন থাকে সেখানে অ্যান্টিজেন থাকে। তাহলে আমি যে জিনিসটা ক্লারিফাই করতে যাচ্ছি যে কোশ্চেন যেগুলো মেডিকেল সায়েন্স থেকে এসেছে খুবই সুপারফিশিয়াল বেসিক, তার মানে ডিপ জায়গা থেকে আল্লাহর রহমতে প্রশ্ন আসেনি। এই কারণে আমরা দেখেছি যে মেডিকেল সায়েন্সে যারা মোটামুটি লেভেলের জাস্ট পড়াশোনা করেছে তাদের প্রিপারেশনের লেভেল সেম ছিল। এই জন্য আপনি লক্ষ্য করে দেখবেন যে পোস্ট গ্রাজুয়েশন করেছে এরকম সিনিয়র যারা পরীক্ষা দিয়েছে তারাও যে মার্কস ক্যারি করেছে মেডিকেল পার্টে, ইন্টার্ন ডক্টর অনেকেই আছে কাছাকাছি মার্কস পেয়েছে। কেন? কারণ খুব সুপারফিশিয়াল কোশ্চেন এসেছে, এই জন্য মোটামুটি আল্লাহর রহমতে পাশাপাশি মার্ক হয়তো পাঁচ সাত আট দশ নাম্বার কম বেশি হতে পারে। এখন জেনারেল যে পার্ট ছিল সেইখানকার প্রশ্নের একটু মানে টাইপ একটু শেয়ার করা যেতে পারে। কীরকম? যেমন জেনারেলের মধ্যে একটা প্রশ্ন ছিল, আমরা প্রথমে একটু দেখি যে একটা ম্যাথ ছিল এরকম যে দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং লসাগু হচ্ছে একশো চল্লিশ, গসাগু কত? এরকম প্রশ্ন এসেছে, গসাগু কত? আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি, এরকম অঙ্ক যখন থাকবে মাথায় রাখতে হবে কিন্তু ছত্রিশ সেকেন্ডে একটা প্রশ্ন পড়ে বুঝে তারপরে এমসিকিউ পূরণ করতে হবে। এই জন্য খুব কুইক করার বুদ্ধি কি হতে পারে, একটা সহজ বুদ্ধি শিখিয়ে দিই। দুটি সংখ্যার অনুপাত দিয়ে যখনই থাকবে খেয়াল রাখবেন যে সংখ্যা এই যে অনুপাত আছে অনুপাতের গুণফল, অনুপাতের গুণফল, গুণফল বানানটা গ দিয়ে না, গ দিয়ে গসাগু হয় না, অনুপাতের গুণফল গুণন গসাগু সমান হচ্ছে লসাগু। তাহলে অনুপাতের গুণফল পাঁচ আর সাত গুণ করলে কত? পঁয়ত্রিশ। গসাগু আমাকে বের করতে বলছে, গসাগু বের করবো, লসাগু কত আছে? একশো চল্লিশ। তাহলে আমি যদি বলি গসাগু কত, তাহলে এই পঁয়ত্রিশটা যখন এদিকে চলে যাবে অতএব গসাগু সমান হচ্ছে একশো চল্লিশ ডিভাইড বাই পঁয়ত্রিশ ইকুয়াল হচ্ছে চার। খুবই সহজ, অনুপাত দেওয়া থাকলে অনুপাতের গুণফল দিয়ে তার সাথে গসাগু গুণ করবো সমান লসাগু, বাস হয়ে গেল। এইরকম অঙ্ক আসলে ইনশাল্লাহ পারবো। নেক্সট একটা কোশ্চেন ছিল এরকম যে একটা আয়তক্ষেত্র আছে, সে আয়তক্ষেত্রের বলেছে যে দৈর্ঘ্য হচ্ছে আঠারো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে দশ সেন্টিমিটার। এখন এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি বাড়িয়ে ধরা গেল যে পঁচিশ সেন্টিমিটার করা হয়েছে, পঁচিশ সেন্টিমিটার, তখন এর প্রস্থ কত হলে পরে এর ক্ষেত্রফলটা অপরিবর্তিত থাকবে। আমি একটা সহজ কথা বলি, এগুলো অঙ্ক কিচ্ছু করতে যাবেন না, খুব বেসিক সেন্স কাজে লাগিয়ে করতে হবে। কীরকম? আঠারো আর দশ গুণ করলে কত হয়? একশো আশি। এটা ছিল প্রাথমিক অবস্থায় ক্ষেত্রফল। এখন দৈর্ঘ্য বাড়িয়ে পঁচিশ করেছে, তার মানে প্রস্থটা এমন রাখতে হবে যাতে একশো আশি মিলে। তাহলে পঁচিশ যে আছে একশো আশিকে পঁচিশ দিয়ে আমি ভাগ করি, তাহলে সাত পঁচিশে একশো পঁচাত্তর, পাঁচ থেকে পঞ্চাশ, সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার হয়ে গেল। দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে ম্যাথগুলোকে আমরা ইচ্ছে করলে এইভাবে করতে পারি। তারপর মানসিক দক্ষতার একটা প্রশ্ন ছিল এরকম যে যখন ঠিক আটটা বাজে, কত বাজে? আটটা বাজে, তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? আচ্ছা, এটা চিত্র দিয়েও কেউ করতে পারে আর কেউ ফর্মুলা দিয়েও করতে পারে। তা আমি যদি চিত্র দিয়ে করি, যে কেউ জানে চিত্রটা তো খুবই সহজ, এরকম যদি থাকে, এটা হচ্ছে বারোটা, এটা হচ্ছে তিনটা, ছয়টা, নয়টা, যখনই আটটা হয় মানে এই জায়গায় থাকবে। তাহলে আমরা জানি এই যে এখান থেকে এটা হচ্ছে নব্বই, আর এটা যোগ করলে এটা তিন ভাগের এক ভাগ, যেহেতু একটা ছয় থেকে নয়ের মধ্যে তিনটা ঘর আছে, তাহলে নব্বই তিরিশ একশো বিশ। এটা হচ্ছে চিত্র দেখে। আর কেউ যদি বলে যে না আমি একটু থিওরি শর্টকাট কোনো, হ্যাঁ আছে, কীরকম, যেমন eleven by two M minus thirty H, এই এলিভেন বাই টু দিলাম, এম মানে মিনিট, আটটাতে তো মিনিট নাই, তার মানে জিরো মিনিট বিয়োগ থার্টি এইচ, এইচ মানে আওয়ার আর এম মানে মিনিট, মিনিট তো নাই আটটাতে শুধু ঘন্টা আছে, তাহলে তিরিশ গুণন আট, তাহলে এটা তো জিরো বিয়োগ হচ্ছে তিন আর আট গুণ করলে দুইশো চল্লিশ। এই যে দুইশো চল্লিশ হয়েছে না, এটা কি একশো বিশের বেশি তো? তাহলে এই যে যখন এরকম দুইশো চল্লিশ আসবে তখন টোটাল ঘড়িটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, একটা বৃত্ত তিনশো ষাট থেকে আপনি দুইশো চল্লিশ বিয়োগ করেন তাহলে একশো বিশ ডিগ্রি, যে দিক দিয়ে যাবেন ইনশাল্লাহ অঙ্ক মিলে যাবে। ওকে, এরপরে একটা প্রশ্ন ছিল না এরকম যে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ করা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ থেকে? আচ্ছা, আমি যদি যে কাউকে জিজ্ঞেস করি নির্বাহী বিভাগ বিচার বিভাগ কয়টা বিভাগের কথা বলছেন, যে কেউ বলবে ভাইয়া দুইটা। তাহলে এই যে দুইটা বিভাগ দুই, তাহলে পাশাপাশি যদি আমি দুইটা দুই লিখে কত বাইশ, তার মানে বাইশ নম্বর অনুচ্ছেদ, এইটার মাধ্যমে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগকে পৃথকীকরণ করা হয়েছে। তারপর আরেকটা কোশ্চেন ছিল এরকম যে প্রধান বিচারপতিকে কে নিয়োগ দিতে পারে? আচ্ছা, প্রধান বিচারপতিকে তিনি নিয়োগ দেবেন যিনি হচ্ছে এমন যার বিচার হচ্ছে স্বাভাবিক নিয়মে, ওই কি বলে এটাকে, আদালতে হবে না, স্বাভাবিক নিয়মে হবে না। কে তিনি? তিনি হচ্ছে রাষ্ট্রপতি। এই কারণে সহজ করে খেয়াল রাখবো, রাষ্ট্রপতি হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে কোনো কথাবার্তা ছাড়াই প্রধান বিচারপতিকে নিয়োগ দিতে পারে। এরকম কোশ্চেন ছিল। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, english যেগুলো ছিল খুবই ইন্টারেস্টিং। কীরকম ইংরেজি কোশ্চেন ছিল? যেমন ইংরেজিতে এরকম কোশ্চেন ছিল, একটু আমরা শেয়ার করে ফেলি যে ইংলিশের কোশ্চেনটা ছিল এরকম যে খুব easy, there was a small reception, there was a small reception following the wedding, wedding. আচ্ছা, এই ফলোয়িং এর নিচে দাগ দেওয়া আছে। আমি একটা সহজ জিনিস বলি, এইরকম অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে যে মানে পার্টস অফ স্পিচ বের করার জন্য পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। এটা বের করার সহজ বুদ্ধি শিখাই দিচ্ছি। এটা কিরকম, যে জায়গায় দাগ দেওয়া আছে তার ডানে এবং বামে থাকবে দি ওয়েডিং, এটা হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট বলে এটাকে, মানে নাউনের মতোই কাজ করে। আর তার বামে কি আছে রিসেপশন, এটা একটা নাউন। আচ্ছা, আমি একটা সহজ বুদ্ধি শিখাই দিই, আপনি খেয়াল রাখবেন ওই যে এনপিএন ট্রানজিস্টর পড়ছিলেন না ছোটবেলায়, এনপিএন পিএনপি ট্রানজিস্টর, তাহলে এন মানে হচ্ছে একটা নাউন, এই এন মানে আরেকটা নাউন, তার মানে দুইটা নাউনের মাঝখানে একটা প্রিপোজিশন থাকে, তার মানে এই ফলোয়িংটা নিঃসন্দেহে একটা প্রিপোজিশন হয়ে গেল। তাহলে there was a small reception following the wedding হয়ে গেল, ওকে। তারপর আরেকটা প্রশ্ন ছিল এরকম, the warning of the authority, authority, the warning of the authority, authority was ruined, মানে ধ্বংস হয়ে গেছে এরকম। নিচে দাগ দেওয়া ছিল যে জায়গায়, সেখানে ছিল ওয়ার্নিং এর নিচে। আচ্ছা, যে জায়গায় দাগ দেওয়া আছে তার বামে কি আছে, দি, এটা একটা আর্টিকেল, একটা ডিটারমিনারের অংশ। এই যে আর্টিকেলের পরে যদি একটা শব্দ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে হচ্ছে নাউন। এবং খুব মজার ব্যাপার, নাউনের সাথে প্রিপোজিশনের খুব সম্পর্ক, এই যে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অফ এসেছে। আচ্ছা, তাহলে আমি এবার একটা জিনিস ক্লিয়ার করি যে জেনারেল যে অংশ ছিল সেটার কোশ্চেন্সের প্যাটার্ন এবং মেডিকেল সায়েন্সের যে কোশ্চেন্সের প্যাটার্ন ছিল, এটাকে যদি আমরা খুব সহজভাবে অ্যানালাইসিস করি তাহলে দুইটা জিনিস মাথায় আসছে। সেটি কি? সেটি হচ্ছে মেডিকেল সায়েন্সের যে অংশটা, সেই অংশটা গড়পড়তা খুবই সুপারফিশিয়াল এবং এখানে যাদের মোটামুটি প্রিপারেশন তাদের নাম্বার খুব কাছাকাছি ছিল, হয়তো বা পাঁচ সাত আট সর্বোচ্চ পার্থক্য দশ হতে পারে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, জেনারেল যে অংশটা ছিল সেইটা যেহেতু আমরা বিগত পাঁচ ছয় বছর ধরে এটার সাথে টাচে নাই, এই কারণে অনেকেই হয়েছে এমন যে পোস্ট গ্রাজুয়েশন করেছে, অনেক ভালো মেডিকেল সায়েন্সে পড়েছে, কিন্তু জেনারেলের টাচ না থাকার কারণে অনেকে দেখা যাচ্ছে বিশ তিরিশ চল্লিশ নাম্বার কম পেয়েছে অন্য চেয়ে। এবং এই কারণে অনেক দেখা গিয়েছে যারা দুইটাতে কম্বাইন্ড ভালো প্রিপারেশন নিয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে সফল হয়েছে। এইটা ভালো করে মাথায় রাখতে হবে। তা আমি সহজ করে বলবো যে টাইম আপনি যতটুকু পড়বেন তার আমার মতে এটা আইডিয়াল হতে পারে যে সিক্সটি পার্সেন্ট টাইম আপনি দেবেন হচ্ছে জেনারেলের জন্য জেনারেলের জন্য আর ফোরটি পার্সেন্ট আপনি টাইম দিতে পারেন মেডিকেল সায়েন্সের জন্য। এটা হচ্ছে আমার ভিউ, আপনারা অবশ্যই অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে এটা স্ট্যান্ডার্ড হতে পারে। জেনারেলে যেহেতু অনেকদিন থেকে আমরা ডিটাচড, এটা একটু প্রিপারেশন নিলে আমরা খুব ভালো ইনশাআল্লাহ করতে পারবো। আর মেডিকেল সায়েন্সের যে কোশ্চেন্সগুলো আসছে এগুলো যেহেতু খুব কাছাকাছি, দেখা যায় সুপারফিশিয়াল অংশগুলো মোটামুটি সবাই ইনশাআল্লাহ আমরা পারবো। আচ্ছা, সেকেন্ড যে কথাটা, রোড ম্যাপটা কেমন হওয়া উচিত। রোড ম্যাপ বোঝার জন্য আমি একটা শব্দের অ্যাক্রোনিম ব্যবহার করব। সেটা কি? সেটা হচ্ছে রোড ম্যাপকে সহজ করে যদি বলি তাহলে সেটাকে আমি বলবো হচ্ছে এটা হচ্ছে অনেকটা রেক। কি এই রেক? আর ইসি, আর হচ্ছে রিভিশন।
রোড ম্যাপের ক্ষেত্রে আপনার যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি কতবার রিভিশন দিতে পারেন, এটা খুব ইম্পর্টেন্ট। রিভিশন আপনি কত বেশিবার দেবেন, কেউ যদি জাস্ট দুইবার রিভিশন দেয়, আর কেউ যদি রিভিশন দেয় পাঁচবার, কেউ যদি দেয় সাতবার, আর কেউ যদি তারও বেশি দেয়, যে যত বেশিবার রিভিশন দিবেন নিশ্চিত থাকেন আপনি ফাইনালে যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সেখানে তার অ্যান্সার কারেক্ট করার দক্ষতা তত বেশি থাকবে। কারণ খুব দ্রুত অ্যান্সার করার ক্ষেত্রে রিভিশনটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে আপনার যখন পরীক্ষা যে সময় হতে পারে তার অন্তত তিন সপ্তাহ আগে আপনার যাতে সব সিলেবাস কমপ্লিট, এমনকি আপনি যদি তারও বেশি আগে শেষ করতে পারেন এবং বারবার রিভিশন দিতে পারেন, আপনি অন্যদের চেয়ে অনেক এগিয়ে যাবেন। একই পরিশ্রমে অন্যদের চেয়ে আপনি এগিয়ে যাবেন। এরপরে ই যেটা রয়েছে, এই ই হচ্ছে এক্সাম, পরীক্ষা দেওয়া। আচ্ছা, পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমি বলি, অনেকে পরীক্ষা দিতে পারে এরকম যে পঁচিশ মার্কসের, কেউ দিতে পারে পঞ্চাশ মার্কসের, কেউ দিতে পারে একশো মার্কসের, কেউ দিতে পারে দুইশো মার্কসের। আমি একটা জিনিস সহজ করে বলি যে পরীক্ষা যেহেতু আপনার ফাইনালি দুইশো মার্কসের হবে, এই জন্য সবচেয়ে সেরা প্রিপারেশন হবে কেউ যদি দুইশো মার্কসের করে পড়ে। তার মানে দুইশো মার্কসের করে আপনি যত বেশি পরীক্ষা দেবেন তত আপনার এক্সপেরিয়েন্সটা ভালো হবে, এবং আপনি যখন ফাইনাল প্রিলিমিনারি পরীক্ষাটা দেবেন আপনার মনে হবে যে আপনি যেন বাসায় বসেই দিচ্ছেন। এই কারণে আমি বলবো যে আপনার যদি সম্ভব হয় আপনি দুইশো মার্কসের প্রিলিমিনারি পরীক্ষা যত বেশি পারেন দেওয়ার চেষ্টা করেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং যে যত কম দিবে তার প্রিপারেশনের লেভেলটা নিশ্চিত থাকেন যে তত কমে যাবে, যত বেশি মার্কসের আপনি দেবেন তত ভালো হবে এটা। আচ্ছা, এরপরে যেটা সি রয়েছে, এই সিতে আমি বলবো এটা হচ্ছে ক্লিয়ার কনসেপশন। Clear conception. আচ্ছা, ক্লিয়ার কনসেপশনের ব্যাপারটা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে ক্লিয়ার কনসেপশন মানেটা কি? মানেটা হচ্ছে আপনি যে বিষয়ে পড়েন সেটা জেনারেল হোক এবং মেডিকেল সায়েন্স হোক, এটাতে যদি আপনাকে আমরা মানে যে কেউ যদি সহজ করে বুঝিয়ে দিতে পারে তাহলে আপনার যেটা হবে অল্প পড়ে বেশি খেয়াল রাখতে পারবেন। এবং দুই নম্বর হচ্ছে প্রিলিমিনারিতে নিশ্চিত থাকেন কিছু টেকনিক্যাল কোশ্চেন জেনারেলও থাকবে, ওই মেডিকেল সায়েন্সও থাকবে, জেনারেল হয়তো একটু বেশি থাকবে। ওই ট্রিকি টেকনিক্যাল কোশ্চেন্স আপনি রিফ্লেক্সটা এত চমৎকার হবে, ইনস্ট্যান্ট যে অ্যান্সার করার ক্যাপাসিটিটা ইনশাল্লাহ বেড়ে যাবে। এই কারণে আমি বলবো কনসেপশন যাতে আপনার ক্লিয়ার থাকে, কনসেপশন ক্লিয়ার থাকলে একই পরিশ্রম যে করবে, যার কনসেপশন ক্লিয়ার থাকবে ওই সময় দেখা যাবে ওনার অবশ্যই অবশ্যই রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তাহলে এটা হচ্ছে রোড ম্যাপের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা সেটা আমি চিন্তা করলাম এই প্রশ্নটা সবাই কেন এত জিজ্ঞেস করছে, কবে পরীক্ষা হতে পারে, পরীক্ষা কবে হতে পারে, এটা নিয়ে আমি প্রথম কথা বলবো যে আপনাকে আগে মাথায় রাখতে হবে যে কোন সময়ের আগে পরীক্ষাটা হবে না, এটা আগে জানা উচিত। কারণ যতদিন পর্যন্ত ডেট ফিক্সড হবে না ততদিন পর্যন্ত আমরা যতই বলি না কেন যে এই দিন হতে পারে, এটা আসলে ঠিক হবে না। কারণ psc র অনেক ডিসিশন তারা নিজেরা দিয়ে নিজেরাই চেঞ্জ করে। এই কারণে আমি বলবো যে আমাদের প্রথম মাথায় রাখা উচিত যে কবে পরীক্ষাটা এর আগে হবে না, এরকম একটা ডেট আমরা সম্ভাব্য ধরতে পারি কিনা। তা আমি যতদূর psc তে যোগাযোগ করে বুঝতে পেরেছি, আমার মনে হয়েছে যে এটা আমি আবার বলছি যে psc তে আমার যে পরিচিতি আছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করে আমি যতদূর জেনেছি সেটার উপরে, এটা আপনাদের জন্য যদি হেল্পফুল হয় আপনারা এটা অ্যাকসেপ্ট করতে পারেন। সেটি হচ্ছে বিশ নভেম্বর এর আগে ইনশাল্লাহ পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই, আশা করা যায় প্রিলিমিনারি বিশ নভেম্বর। তার মানে এখন আপনারা যারা এই ভিডিও শুনছেন মাথায় রাখতে হবে যে আপনি যদি অগাস্টের ঠিক মাঝামাঝি অবস্থা থেকে প্রিপারেশন শুরু করেন, তাহলে বিশ নভেম্বরের আগে যদি পরীক্ষা না হয়, ধরে নিলাম বিশ নভেম্বর বা সাতাশ নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকে যদি হয়, তাহলে আপনি মাথায় রাখেন যে আপনার কাছে প্রায় তেরো উইকসের মতো সময় রয়েছে, তেরো সপ্তাহ। এবং আমি কিন্তু আপনাকে একটু আগে বলেছি যে রোড ম্যাপটা এমন হতে হবে আপনার যাতে আপনার দশ সপ্তাহের মধ্যেই সমস্ত সাবজেক্ট মোটামুটি কমপ্লিট, এবং প্রত্যেক সপ্তাহে একবার যা পড়ছেন রিভিশন দেওয়া, এবং দুই সপ্তাহে তো অবশ্যই অবশ্যই রিভিশন দেওয়া। এবং এক্ষেত্রে আমি বলবো যে তেরো সপ্তাহ যদি আপনার টাইম থাকে তাহলে রিভিশন ওই শেষের তিন সপ্তাহ বাদ দিলে থাকছে দশ সপ্তাহ। আচ্ছা, এই যে দশ সপ্তাহ সময় রয়েছে, আপনাকে আপনি অবশ্যই আমি বলবো যে বিভিন্ন প্রতিষ্ঠান দেখা যাচ্ছে যে অনেকে অনেক জায়গায় এমনিতে অনেক গ্রুপ হেল্প করছে, যে কোনো একটা গ্রুপে যে কোনো এক জায়গায় দুই জায়গায় যেখানে আপনার ভালো মনে হয় সেখানে আপনি পড়ুন। তবে একটা জিনিস খুব খুব সেন্সিটিভ এবং এইটা আমার মনে হয় যে একটু লক্ষ্য করতে হবে। অনেকে আপনাদেরকে বলবে যে আমরা আপনাদের কোর্সটা কমপ্লিট করিয়ে দিব, আমরা আপনাদের ষাটটা লেকচার দিব, খুব ভালো সুন্দর ষাটটা লেকচার। আরেকজন বললো যে আমি আপনাদের সত্তরটা লেকচার দিব, খুবই আরও সুন্দর। কিন্তু খুব মজার ব্যাপার যে যারা বলছে আমরা ষাটটা লেকচার নিব তারা প্রতি সপ্তাহে লেকচার নিচ্ছে তিনটা, যারা বলছে সত্তরটা লেকচারে আমরা কমপ্লিট করবো তারা নিচ্ছে প্রতি সপ্তাহে তিনটা। তা আপনি চিন্তা করুন আপনার দশ সপ্তাহ টাইম রয়েছে, কারণ শেষের তিন সপ্তাহ তো আপনি রিভিশনে যাবেন। এই দশ সপ্তাহে যদি আপনাকে তিনটা করে লেকচার পড়ায় প্রতি সপ্তাহে, তাহলে তিরিশটা লেকচার হবে যখন, তখনই কিন্তু পরীক্ষার টাইম চলে আসবে। তার মানে কি হবে, পাঁচ সাত সপ্তাহ যাওয়ার পরেই দেখা যাবে যে হযবরল করে কোনোভাবে সিলেবাস কমপ্লিট করে দিবে। এবং বিশ্বাস করুন প্রতি বিশ থেকে পঁচিশ জনের মধ্যে যে একজন টিকবে, বেশিরভাগ মানে প্রতিষ্ঠানে গিয়ে মানুষ যে এই যে পরে যে বকাঝকা করে যে না এইখানে গেলাম আমার কিছুই হলো না, বা অনেকে বলে যে প্রতিষ্ঠানের কোনো গুরুত্ব নেই। আমি বলবো যে এটা আসলে মিসকনসেপশন হয়েছে কেন, কারণ বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের ধারণা হয়েছে যে এগুলো পাঁচ সাত সপ্তাহের পরে ঠিকভাবে সার্ভিস দেয় না, শেষে নিজেই পড়তে হয়। যারা আমরা মেডিকেল অ্যাডমিশন দিয়েছি সেই সময়ের ইতিহাস নিশ্চয়ই আমাদের খেয়াল আছে যে ছবি দেখে ভর্তি হয়ে অনেকে আমরা এরকম প্রতারিত হয়েছি। এটা না হয় আমি যেটা বলবো আপনার জন্য যেটা ভালো সেটা হচ্ছে আপনি গোটা রোড ম্যাপটা আগে চাবেন যে ঠিক আছে আমার যদি পরীক্ষার দশ সপ্তাহ টাইম থাকে তাহলে আপনারা যে আমাদের পঞ্চাশটা বা ষাটটা লেকচার নিচ্ছেন, সেহেতু এটা যদি তিনটা করে লেকচার নেন তাহলে তো দেখা যাচ্ছে দশ সপ্তাহের মধ্যে অর্ধেক সিলেবাস কমপ্লিট হচ্ছে, বাকি অর্ধেক কখন পড়বেন? সেক্ষেত্রে অনেকে বলতে পারে যে আগে শিডিউল দিক তারপরে। আমি আপনাকে একটা কথা বলে রাখি, যে যত আগের থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে তিনি কিন্তু তত এগিয়ে থাকেন। এটা একদম কমন কনসেপশন, যত আগে থেকে। এবং আপনি টার্গেট রাখেন যে বিশ নভেম্বর পরীক্ষা হতে পারে, তার মানে আপনি যদি এখন থেকে তেরো সপ্তাহ পরীক্ষা আছে এটা চিন্তা করে যদি দশ সপ্তাহে আপনি প্রিপারেশন কমপ্লিট করে ফেলেন, এবং এক্ষেত্রে যদি আপনি পরীক্ষা পিছিয়েও যায় তবু কিন্তু আমি বলবো যে আপনার প্রিপারেশন আরও বাড়বে। আরও বাড়বে কেন? কারণ যত আগে আমরা কমপ্লিট করতে পারবো তত রিভিশন বেশি দিতে পারবো এবং আমাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা প্রিলিমিনারিতে বেশি নাম্বার নিয়ে টিকে যাওয়ার সম্ভাবনা তত বাড়বে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এইটা কেন ইম্পর্টেন্ট? একটা ইংরেজিতে একটা কথা আছে, the thing that you schedule the thing is done. যেটা আমরা স্কেডিউল করে ফেলি, মানে শিডিউল যেটাকে আমরা বলি, ওইটার মধ্যে যেটাকে নিয়ে আসতে পারি সেটা বেশিরভাগ ক্ষেত্রেই করা হয়ে যায়। এবং এক্ষেত্রে আমি বলবো যে একটা গোটাল রোড ম্যাপ দরকার, ওই রোড ম্যাপ অনুযায়ী যদি আমরা পড়ি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ খুব ভালো করতে পারবো। এবং এখানে আমি বলবো যে যারা সত্যি বিসিএস দিতে চান অনেস্টলি, তারা এই বছর পোস্ট গ্রাজুয়েশন থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছু আমি বলবো যে আপনি পোস্টপন্ড করুন। কেন বলছি আমি? কারণ আপনাকে মাথায় রাখতে হবে বিসিএসটা এইবার আপনি যদি সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে দেন আপনার খুবই সম্ভাবনা আছে টিকে যাওয়ার এক। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক যদি টিকে নাও যান, যদি সর্বোচ্চ প্রিপারেশন নেন, এরপরে যেই বিসিএসই দেন সেখানে কিন্তু আপনার একটা কি হবে, ইফেক্টিভ হচ্ছে লেভেল থেকেই যাবে। আর ওই আল্লাহর রহমতে টিকে গেলে ইনশাআল্লাহ তারপরে তো গভর্নমেন্ট কোটাও পাবেন। এবং আরেকটা জিনিস এখানে বলে রাখি, সেটা হচ্ছে বিসিএস একবার আপনি টিকে গেলে কিন্তু আপনি দেখেন যে গভর্নমেন্টের সমস্ত ফ্যাসিলিটি আপনার সাথে তখন যুক্ত হয়ে গেল এবং সোশ্যাল স্ট্যাটাস সব কিছু দিয়ে আমার মনে হয় এটা আপনার জন্য খুব পজিটিভ। এবং এখানে আমি বলবো যে সত্যিকার অর্থে আমরা এমন দেখেছি, আমারই অনেক পছন্দের বন্ধু বান্ধব আছে যারা পরে বলেছে যে আসলে বিসিএসটা আগে করে ফেললে অনেক সুবিধা হয়। যত আপনি বিসিএস এ পিছিয়ে যাবেন তত সব দিক থেকে দেখা যায় তুলনামূলক হচ্ছে যে কম্পিটিশনে একটু পিছিয়ে থাকা হয়। এই কারণে বলবো যে আপনি সব কিছুকে পোস্টপোন করে সমস্ত আপনার ফোকাস বিসিএস কেন্দ্রিক করুন এবং করে আপনি এমন একটা প্রিপারেশন নেন যে আল্লাহর রহমতে আল্লাহকে ডাকুন এবং দেখুন যে ইনশাল্লাহ আপনি যদি সর্বোচ্চ প্রিপারেশন নেন তাহলে অবশ্যই আপনার দ্বারা আল্লাহ ভালো কিছুই করবে। এবং এখানে একটা জিনিস বলি, এই যত কথা বললাম সব কথার মধ্যে আরো দুইটা কথা ইম্পর্টেন্ট। কি সেটা? আপনি যে সারাউন্ডিংসে থাকেন, যাদের সাথে মেশেন, তারা কিন্তু আপনার সাইকোলজিকে ইনফ্লুয়েন্স করে। এমন কারোর সাথে মিশবেন না যে আপনাকে বলবে এত কম্পিটিশন, এতদিন পড়িস নাই, দুই তিন মাস পরে হবে না। বিশ্বাস করুন, যে টাইপের বিসিএস এ কোশ্চেন্স আসে, এই যে টাইমটা আছে তিন মাস সাড়ে তিন মাস, যে টাইমটা আমরা বলি, এই টাইমটা যদি আমরা ঠিকভাবে ইউটিলাইজ করতে পারি ইনশাল্লাহ বিশ্বাস করুন আপনি খুব ভালো একটা কিছু করবেন। আর প্রত্যেক দিন হচ্ছে সাইকোলজিতে একটা মাইন্ড গেম তৈরি করবেন। কি সেই মাইন্ড গেম? যে গেমের মধ্যে একটা মুভি আছে, সেই মুভিতে আপনি দেখছেন যে আপনি ইনশাল্লাহ bcs cadre হয়েছেন। এবং এবার।